আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিশ ডিসেম্বর তেইশ, এখনও সুষ্ঠু নির্বাচন সম্ভব, এ কেমন আহ্বান! কত বড় ঘটনা দেখুন, সরকার চাপে আছে, সরকার অন্যরকম আচরণ করছে, অস্বাভাবিক আচরণ করছে। যে আচরণগুলো করছে, আজকে একটা বড় ঘটনা ঘটে গিয়েছে, এটা কিছুতেই সরকার যদি কমফোর্ট জোনে থাকতো, সরকার যদি চাপ মুক্ত থাকতো, তাহলে এই ধরনের ঘৃণ্য আচরণ সরকার করতে পারে না। দর্শক, এখনও বিভিন্ন লোকজন, গণ অধিকার পরিষদের অনেক নেতারা বলার চেষ্টা করছেন, রাজপথে থেকেও সে আহ্বান জানিয়ে যাচ্ছেন, প্রস্তাবও দিচ্ছেন যে এখনও সুষ্ঠু নির্বাচন সম্ভব এবং তারা প্রয়োজনে দেড় দুই বছর বা দুই আড়াই বছরের জন্য জাতীয় সরকারের আহ্বান জানিয়ে আসছে, বলছে। আমি আগেও বলেছি, এখনও বলবো, অবশ্যই এখনও সুষ্ঠু নির্বাচন সম্ভব। সাত জানুয়ারির আগেও সুষ্ঠু নির্বাচন সম্ভব। সরকার যে কোনো সময় যদি সংসদ ভেঙে দেয়, তারপর পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন করার বাধ্যবাধকতা রয়েছে এবং সেই নব্বই দিনের মধ্যেই কিন্তু একটা রাজনৈতিক সমঝোতা, একটা পলিটিক্যাল সেটেলমেন্ট হতে এক সপ্তাহের বেশি সময় লাগে না। এর মানে খুব দ্রুত সময়ের মধ্যে সংসদ ভেঙে দিলে সরকার যদি আন্তরিকতা থাকে, তাহলে বিএনপি, জামাত থেকে শুরু করে সমস্ত নির্বাচন বর্জনকারী অংশগ্রহণকারী দল সবাইকে নিয়ে একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সুষ্ঠু নির্বাচন এখনও সম্ভব। আমরা সে আহ্বানও জানাবো, গণ অধিকার পরিষদ সে আহ্বান জানাচ্ছে। কিন্তু যে ঘটনা ঘটেছে গণ অধিকার পরিষদের সাথে, সেটা এটা সত্যি লজ্জাজনক। গণ অধিকার পরিষদের মিছিল পণ্ড, লাথি মেরে কফিন ভাঙল পুলিশ। দেখেন, কফিন কফিন প্রতীকী হোক আর যা হোক, this is coffin. এর প্রতি যে কোনো বিবেকবান মানুষের আলাদা একটা শ্রদ্ধা থাকে। যেমন মৃত মানুষ বহনকারী যে খাটিয়া, সেটা কেমন যেন ওটা দেখলেই মানুষের একটা আলাদা শ্রদ্ধা চলে আসে বা আলাদা একটা স্যাক্রিড ফিলিংস চলে আসে। ওখানে তো একদিন সবাইকে শুইতে হবে, এই কফিনের ভিতর তো একদিন না একদিন ঢোকা লাগবে। এই কফিনেই তো কেউ মারা গেলে তার লাশ এক স্থান থেকে আর এক স্থানে নেওয়া হবে, সেটা হোক প্রতীকী কিংবা অরিজিনাল। তো এরকম একটা ফিলিংস, যেমন যারা মাদ্রাসায় পড়েছেন আপনারা অনেকে, যখন আপনাদেরকে জানাজা নামাজ ট্রেনিং দেওয়া হতো তখন কিন্তু আলাদা একটা ফিলিংস আসতো। জানাজা শব্দটা শুনলেই, কারণ মৃত্যুর এই যে কবর জিয়ারত করা হয় কেন? কবর জিয়ারত কবরবাসীর জন্য তো দোয়া করার জন্য কবরের কাছে যেতে হয় না, যে কোনো জায়গায় বসে দোয়া করলে আল্লাহ শুনবেন। কিন্তু কবরের কাছে যাওয়া হয় মূলত লিতুজাক্কিরুল মাউত, মানে মৃত্যুর কথা যাতে স্মরণ হয় সেজন্যে। এই জন্য কবর জিয়ারত, কফিন, মৃত্যু মানুষকে বহনকারী খাটিয়া কিংবা মৃত্যু মানুষের শেষকৃত্যানুষ্ঠানে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, যেমন যেটাকে মৌত কাপড় বলা হয় বা ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখলে মানুষের মধ্যে একটা মৃত্যু ফিলিংস জাগে, আলাদা একটা ফিলিংস আসার কথা, বা এগুলোকে একটু মিনিমাম শ্রদ্ধা দেখানো কিন্তু মিনিমাম মানবিক বৈশিষ্ট্য হওয়ার কথা। কিন্তু আমরা কি দেখলাম, সেই কফিন মিছিল সেই কফিন লাথি মেরে ভেঙে ফেলেছে, দেশ রূপান্তর এই শিরোনামে রিপোর্ট করেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এই ঘটনার। সরকার প্রচণ্ড চাপে আছে বলে, যুক্তরাষ্ট্রের চাপে দিশেহারা বলে মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন যে আমেরিকা সবসময় তার পেছনে লেগে থাকে, ওবায়দুল কাদের ষড়যন্ত্র দেখছেন। এর মানে একটা কঠিন পররাষ্ট্র সচিবও নানান ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছেন। এর মানে কঠিন চাপে পড়ে যে কর্মসূচিতে সরকারের কিচ্ছু আসে যায় না কার্যত, কফিন মিছিল, এতে কি সরকারের পতন হয়? কখনোই নয়। যে কর্মসূচিতে সরকারের কোনো ক্ষতি হওয়ার কথা নয়, লিফলেট বিতরণ, মানববন্ধন, কফিন মিছিল, এগুলোতে কি হয়? এগুলোও সহ্য করতে পারেন, অথচ এগুলোতে সরকার ওরকম কেয়ারই করার কথা না যে কফিন মিছিল। আর কারা? এটা তো বিএনপি জামাত নয়, গণ অধিকার পরিষদ, যাদের হরতাল অবরোধের মিছিলেও তেমন বাধা দেয়নি এতদিন। গণতন্ত্র মঞ্চের মিছিলেও কিছুদিন আগে বাধা দেওয়া হয়েছিল, অথচ অবরোধের মিছিলেও তাদেরকে সুযোগ দেওয়া হয়, কিছু বলে না। এর মানেই এটা দর্শক খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে প্রচণ্ড চাপের মধ্যে সরকার আছে বলেই, একটা আতঙ্কের মধ্যে আছে বলেই এই ধরনের কর্মসূচি কেউ টলারেট করতে পারে না, না হলে এই ধরনের আচরণ কিছুতেই করতো না। ভোটাধিকার হরণ ও নির্বাচন ব্যবস্থা ধ্বংসের প্রতিবাদে পূর্ব ঘোষিত সমাবেশ ও কফিন মিছিল ছিল গণ অধিকার পরিষদের। আর শনিবার সকাল সাড়ে এগারোটা বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে সমাবেশ শুরু হয়। সমাবেশ শেষে কফিন মিছিল বের করতে গেলে পুলিশ মারমুখী ভূমিকা অবতীর্ণ হয়। কফিন মিছিল বন্ধ না করলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের সাথে মিডিয়ার সামনে প্রকাশ্যে দুর্ব্যবহার করে পুলিশ। আমি দেখেছি ভিডিও, যে খারাপ ব্যবহার করেছে একটা রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারির সাথে ওইভাবে খারাপ ব্যবহার পুলিশ করতে পারে না। এটা কোনো গণতান্ত্রিক জনগণের পুলিশের আচরণ হতে পারে না। এবং কয়েক দফা ধাক্কা দিয়ে আটকের হুমকি দেয়, নেতৃবৃন্দের সাথে ধস্তাধস্তি করে কফিনে লাথি মেরে ভেঙে ফেলে। কফিনে লাথি মারে, অন্য কিছুতে লাথি মারলে আমাদের হৃদয়ের অনুভূতিতে এতটা আঘাত হানে না, কফিনে না লাথি মারলে আমাদের খারাপ লাগে। নুরুল হক নূরের গায়ে লাথি মারলেও এতটা খারাপ লাগতো না যতটা না কফিনে লাথি মারলে খারাপ লেগেছে। জাতীয় পতাকাকে অবমাননা করলে আমাদের খারাপ লাগে, কলিজায় লাগে। জাতীয় পতাকাকে কেউ লাথি মারলে, টেনে হিঁচড়ে নিয়ে গেলে সত্যি খারাপ লাগে। তো এই কফিন, এটাও কিন্তু সেই পরকালীন একটা বিষয়ের সাথে সম্পর্কিত। তবে এখানে একটা বিষয় বলবো, খুব সাহসী ভূমিকা পালন করে যাচ্ছে গণ অধিকার পরিষদ। ছোট ভাই নূর, রাশেদ, এদের ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়, সাহসী। চরমোনাই এত বড় সংগঠন, বড় বড় কথা বলছে, তাদের দেখবেন যে পুলিশের বাধা অতিক্রম করে কোনো মিছিল করার চেষ্টা কোনোদিন নাই। পুলিশ জানে যে এরা কিছু বলবে না, যেখানে থামিয়ে দিতে বলবে ওখানেই এরা শেষ করবে। বরং স্বেচ্ছাসেবকরা আরো সামনে দাঁড়িয়ে থাকে, পুলিশের বাধা অতিক্রম করে যাওয়ার চেষ্টা করা যাবে না। এদের জন্য শিক্ষা গণ অধিকার পরিষদের মতো ছোট দল।
এরা কি পুলিশের সাথে মারামারি করেছে না নাশকতা করেছে না পুলিশের কাজে বাধা দিয়েছে? কোনো অন্যায় করেনি। তারপরে পুলিশের সাথে তর্ক করে তাদের গণতান্ত্রিক অধিকার আদায়ের সর্বোচ্চ চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত গণ অধিকার পরিষদ শান্তিপূর্ণ ক্যারেক্টার রেখেছে। তারা অশান্তিপূর্ণ আচরণ তো করেনি, তারা তো পুলিশকে ইটপাটকেল বা লাঠিপেটা করেনি বা এরকম কোনো আক্রমণাত্মক আচরণ করেনি। যথেষ্ট ধৈর্যশীল আচরণ গণ অধিকার পরিষদ এখানে করেছে। চরমোনাই এখান থেকে শিখতে পারে। পুলিশি বাধা, মারমুখী ভূমিকা ও ধস্তাধস্তি শীর্ষ নেতৃবৃন্দের সহ অনেকে নিচে পড়ে আহত হন। এই ঘটনাটাকে নির্বাচনের কয়েকদিন আগে আমি একটা ছোট দলের সাথে এরকম আচরণ, যাদেরকে কয়েকদিন আগেও হরতাল অবরোধের সুযোগ দেওয়া হতো, তাদের সাথে এখন এই আচরণকে আমি বড় ঘটনা হিসেবে দেখতে চাই। সরকার যে কঠিন চাপে পড়ে বেসামাল হয়ে আছে তার একটা প্রমাণ হিসাবে এটাকে আমি দেখতে চাই। মিছিল শুরু হওয়ার পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর বলেন, দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর মধ্যরাতে ষাট পার্সেন্ট ভোট কেটে জনগণের ভোটাধিকার হরণ করে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়। আর এটা তো রাজসাক্ষী জনগণ দিচ্ছে, যারা এই ভোট কাটার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ নেতারা ষাট পার্সেন্ট ভোট, তাদেরকে কি মেসেজ দেওয়া হচ্ছে তারা নিজেরাই ফাঁস করে দিচ্ছে। এতে তো আর অন্য কারো সাক্ষী দরকার হয় না। জনগণের ভোটাধিকার হরণের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংসের প্রতিবাদে আজকে আমাদের এই কফিন মিছিল। গণতন্ত্র এখন কফিনে, আমরা গণতন্ত্রের পুনর্জাগরণ করতে চাই। মারামারি, হানাহানি, হত্যার রাজনীতির অবসান চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই, নিরপেক্ষ সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন দিন। একুশে আগস্টের মতো গ্রেনেড হামলার মতো ভয় থাকলে আমরা অভয় দিচ্ছি নাকি আপনার পাশে থাকব। অবশ্যই এই কথাটা ভালো লেগেছে। একুশে আগস্ট যে ঘৃণ্য হামলা হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর উপর, তাতে যে কোনো বিবেকবান মানুষ তার পাশে থাকার কথা, কারণ হত্যার উদ্দেশ্যে হামলা হয়েছিল, যেটা জঘন্যতম খারাপ রাজনীতি। আমরা তো বলছি প্রয়োজনে দুই এক বছরের জন্য জাতীয় সরকার হোক, জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করে দেশকে এগিয়ে নিতে চাই। তা ভারতীয় মদদে এখানে স্মার্ট পলিটিক্স করছে, আসল জায়গায় হিট করছে। ভারতীয় মদদে একতরফা নির্বাচন করে দেশ ধ্বংস করবেন না। সাত জানুয়ারি ফেলানি হত্যা দিবসে কেন ভোটের তারিখ ঠিক করা হলো? মানে এতদিন সাত জানুয়ারি নিয়ে আলাদা ওই দিনের কোনো তাৎপর্য নিয়ে কেউ কোনো বক্তব্য দেয়নি, কিন্তু এবার নুরুল হক নূর সাত জানুয়ারি আলাদা তাৎপর্য সামনে তুলে ধরলেন যে ফেলানি হত্যা দিবস সাত জানুয়ারি একই। তাহলে জনগণকে ভোট দিতে যাবে না ফেলানি হত্যা দিবস পালন করবে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের অবস্থান জানাবে। তো এই অ্যাড্রেসটা ছিল চমৎকার, স্মার্ট। নূর অলওয়েজ স্মার্ট। ওকে যখন মানে আগে থেকে আমরা দেখতাম দুই হাজার এগারো বারো সাল থেকে, বারো সাল থেকে, তখন থেকেই যথেষ্ট স্মার্ট ছিল।
যেটা বলা হচ্ছে এখানে, কারণ ভারত আওয়ামী লীগকে ব্যবহার করে ফেলানি হত্যাসহ সকল সীমান্ত হত্যার ঘটনা ভুলিয়ে দিতে চায়, তাই ভারতের প্রেসক্রিপশনে সাত তারিখ নির্বাচনের তারিখ ঠিক করেছে। টাকা পয়সা দিয়ে অনেককে নির্বাচনের প্রচার প্রচারণা গণসংযোগ করাচ্ছে এবং অনেকে এখন নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। শমশের, তৈমুর এদেরকে তাদের নেতাকর্মীরা প্রার্থীরাই বলছে বেইমান, মানে তাদের খোঁজখবর নিচ্ছে না। খোঁজখবর নিচ্ছে না এর অর্থ কি? টাকা পয়সা দিচ্ছে না। টাকা পয়সা অনেকে দিয়েছে, অনেকে দিয়েছে, অনেককে দিচ্ছে না এখন, বা অল্প কিছু দিলেও এখন খোঁজখবর নিচ্ছে না। তাই জনগণকে আমাদের সতর্ক সচেতন করতে হবে। এক দেড় কিংবা পাঁচ হাজার টাকার জন্য দেশের ক্ষতি করা যাবে না। মানে টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে বা ভোট কেন্দ্রে নেওয়া হবে কিছু টাকার লোভ দেখে, এরকম ধারণা করছেন, এই কারণে হয়তো এই কথা বলেছেন। গতকাল দেখেছেন বরিশালে প্রধানমন্ত্রী জনসভায় স্বতন্ত্র প্রার্থী পঙ্কজ নাথ দলীয় প্রার্থী শাম্মী আক্তারের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় একজন নিহত হয়েছে। ওরা এমপি মন্ত্রী হতে ক্ষমতায় থাকতে লাশের রাজনীতি করছে, তাই আমরা সকলকে সাত তারিখে ভোট বর্জন করার আহ্বান জানাচ্ছি। দেখেন, বিএনপি নাকি সন্ত্রাসী, বিএনপি নাকি হত্যার রাজনীতি করছে, আর আওয়ামী লীগ নিজেরা নিজেরা হত্যা করলে মাদারীপুরে কুপিয়ে মারা হয়েছে, বরিশালে একজনকে হত্যা করা হয়েছে, তাতে কিছু আসে যায় না। কফিন মিছিলে পুলিশে বাধা ও কফিন ভাঙচুরের পর নুরুল হক নূর বলেন, আপনারা দেখেছেন আমরা দু আড়াইশো লোক শান্তিপূর্ণ মিছিল করতে চেয়েছিলাম, সেখানে পুলিশ বাধা দিয়েছে, গুন্ডা মাস্তানদের মতো লাথি দিয়ে আমাদের কফিনটি ভেঙে ফেলেন। এটি কি পুলিশ করতে পারে? কোন আইনে তারা এসব করতে পারে? আমাদের চেয়ে পুলিশের সংখ্যা বেশি, তাদের অনেকের হাতে ইলেকট্রিক শক লাঠি, টিপ ছুরির মতো জিনিস ছিল। ভিড়ের মাঝে কাউকে ছুরিকাঘাত করা বা পুলিশের কোনো সদস্যকে ছুরিকাঘাত করে আমাদের উপর দায় চাপাতো। যেভাবে আঠাইশ অক্টোবর ছাত্রলীগ যুবলীগ দিয়ে পুলিশ হত্যা করে মির্জা ফখরুলের আসামি করা হয়েছে। যাই হোক, সাহসী ভিপি নূর সাহসী বক্তব্য দিচ্ছেন, এই সময় সাহসিকতার সাথে মাঠে আছেন। ঠিক তদ্রূপ গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও অসাধারণ সাহসী ছেলে, সাহসিকতার প্রমাণ, তারুণ্যের উচ্ছ্বাস, তারুণ্যের শক্তি, প্রত্যেক দিন ননস্টপ ধারাবাহিকভাবে গণতন্ত্রের পক্ষ নিয়ে, জনগণের পক্ষ নিয়ে, এই সরকারের বিরুদ্ধে নিয়ে রাশেদ নূর দেখিয়ে যাচ্ছে।